সাহাবী বলছেন, আল্লাহ রসুল আমি খেতে পাইনি, খাবার হতো না। আল্লাহ রসুল নিজের কাপড়টাকে উঠালেন, উঠার পর দেখিয়ে বললেন, দেখো আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন যাবৎ খেতে পাইনি, পাথর বেঁধে রেখেছি। কেন রেখেছি জানো? কেন রেখেছি জানো? যাতে করে আমার পেটটা ভিতরে ঢুকে না গিয়ে আমার পিঠটা কুজা না হয়ে যায়। মা ফাতেমা খেতে পাইনি। শিআবে আবি তালিবে আল্লাহ রসুল উসমান গনিকে রিচেস্ট পারসন অফ মক্কা, মক্কার ভিতরে সব থেকে ধনী বললে বলা যায়। আল্লাহ রসুল তার দিকে দেখছেন আর চোখের পানি ফেলছেন, বলছেন, উসমান তুমি শুধু বলেছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তাই আজকে গাছের পাতা তোমাকে খেতে হচ্ছে। গাছের পাতা ছালগুলো খেয়ে খেয়ে মুসলমানদেরকে থাকতে হয়েছে। তারপরে ইসলাম থেকে সরে